আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, দেখেন, একটা রাষ্ট্রের প্রধান ইউনুস সাহেব, কিন্তু এইরকম এই কাজ করা ঠিক হয়েছে? ভারতের দিল্লির হিন্দুরা ইউনুস সাহেবের পিক দ্বারা, ছবি দ্বারা তারা মূর্তি বানিয়ে, দেবতা বানিয়ে পূজা করিতে আছে। কিন্তু এর দ্বারা প্রমাণিত হয়ে যায় যে হিন্দু ধর্ম এটা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, মানুষের তৈরি করা নিয়ম। তাই তারা নিজেরাই যেমনে ইচ্ছা তেমনে সাজাচ্ছে আর তেমনিভাবে পূজা করতেছে, কাজ করতেছে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আলহামদুলিল্লাহ, এই নিউজটা দেখে আমি খুবই খুশি হয়েছি এই জন্যে যে আমাদের বাংলাদেশ সঠিক পথে আছে। এর কারণ হচ্ছে, দেখেন, ভারত যে এত বড় বাংলাদেশের শত্রু, এটাই বাস্তব প্রমাণ। আর ভারত দিল্লিরা যে এত বড় উগ্রবাদী, এরা এত বড় হিংসুক, এর বাস্তব প্রমাণ হলো এটাই। কিন্তু এই ভারতের দিল্লির হিন্দুরা এই কাজটা করে, কিন্তু আমাদের বাংলাদেশের যেই সমস্ত হিন্দু ভাই বোনেরা আছে তাদেরকে অসম্মান করতে আছে, তারা নিজেরাই ধ্বংস হচ্ছে। ইউনুস সাহেবকে কোনোদিন তারা হেনস্থা করতে পারবে না। ইউনুস সাহেবের এক ইঞ্চিত পরিমাণ মান সম্মান তারা কমাতে পারবে না এবং তারা নিজেরাই ধ্বংস হচ্ছে। আমাদের বাংলাদেশের যত হিন্দু ভাইরা আছে, আমার মনে হয় আপনারা এই বিষয়টা নিয়ে কথা বলার এবং প্রতিবাদ করার দরকার আছে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, এই Sheikh Hasina র ছেলেবেলা, ভারতের এই Sheikh Hasina র ছেলেবেলা যারা আছে, এরা এত বড় হিংসুক। দেখেন, আমাকে যদি কেউ শ্রদ্ধাদি যদি বলে যে Sheikh Hasina মুসলমান, আমি কোনোদিনও বিশ্বাস করব না। আওয়ামী লীগপন্থী যারা আছে সবাই এই হিন্দু, এরা কাফের। আমি কোনোদিন বিশ্বাস করব না যে আওয়ামী লীগপন্থী যারা আছে তারা যে মুসলমান, আসলেই তারা হিন্দু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, ভারত এত বড় দুশ্মন, দেখেন, এই কাজটা কি ঠিক হয়েছে? তো যাই হোক, এর উপযুক্ত জবাব ইনশাল্লাহ বাংলাদেশ জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে একদিন না একদিন দেবে। যদি বাংলাদেশ জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে এই দিল্লি দখল করবে এবং এটা ঢাকা হিসাবে পরিণতি হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।